নমস্কার, আমি Mahesh Biswas, Surabhi agro industry limited sales promotion officer হিসেবে কর্মরত আছি মধুখালী পোড়া এগারোটা ইউনিয়নে। তা আমি আজকে আসছি কাটাখালী মাঠে মাসুদ ফকির ভাইয়ের কদম, এবং শুরু থেকে ভাইয়ের সাথে আমি আছি। এবং এবার যে পদ্ধতিতে চাষটা করছে সম্পূর্ণ উত্তরবঙ্গে আপনার ঠাকুরগাঁ, নাটোর যে পদ্ধতিতে চাষ করে, এবং ওই ওই অঞ্চলে প্রচুর পরিমাণ শীত, যার কারণে ওইখানে দানা ভালো হয়। তা সেই দেখে তারা দেখে আসছে, দেখে আসে এবার এই চাষ করছে। এখন যে পদ্ধতিতে বেডগুলো করছে তাতে পানি নিষ্কাশন ব্যবস্থা প্লাস স্প্রে যে গুলা সহজ এবং সমস্ত কিছু মানে চলাফেরার জন্য, এবং মৌমাছি যদি না থাকে অর্থাৎ হাত দিয়ে পরাগণ এগুলাও সহজ করছে। এবং আশা করা যায় অন্য অন্য বছর থেকে মৌমাছি যদি নাও আসে তো হাত পরাগণে অনেক পরাগণটা ভালো আসছে। এবং দেখেন এই যে প্রায় ফিফটি পার্সেন্ট উপরে আটকে গেছে এবং পরাগায়ন হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। এগুলো হয়তো একদিন পর একদিন করতেছে। এই ক্ষেত্রে এখন যে সমস্যাগুলো দেখা দিচ্ছে ফুলের, যেহেতু তাপমাত্রা বেশি আমাদের এদিকে এবং শীত তাড়াতাড়ি বিদায় নিয়ে গেছে, তাপমাত্রা বেশি, এই কারণে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এই ফুলের যে সুতা, এই সুতাগুলো ঢলে পড়তেছে। এই ক্ষেত্রে আমাদের সমাধান, একমাত্র সমাধান হচ্ছে হলো শেল্টার। এই শেল্টার যদি স্প্রে করে তাহলে এই সুতাগুলা সতেজ থাকবে এবং সোজা থাকবে, ঢলে পড়বে না। যেহেতু শেল্টার স্প্রে করবেন, শেল্টারটার গ্রুপ হচ্ছে আমাদের হচ্ছে প্রোডিয়ন এবং প্লাস কার্বনডাজিম। আর এই সাথে আর একটা আক্রমণ দেখা দেবে গরম পড়লেই, সেটা হলো আপনাদের থ্রিপস। এবং থ্রিপসটা আপনারা দেখবেন কীভাবে শনাক্ত কী করবেন, দেখবেন যে সুতাগুলো হলদে এবং লালচে বর্ণের হয়ে গেছে, সাদা কাগজ অথবা হাতে এবার নাড়া দিয়ে দেখলেন যখন উকুন পোকার মতো, উকুন পোকার মতো দেখা যায়। হ্যাঁ, এই পোকাগুলা এগুলো দেখলে পরে এর সাথে অ্যানাইটোজিন নামে একটা ওষুধ আছে, অ্যানাইটোজিন দিবেন। এটা দিলে আপনাদের মোটামুটি এই সুতাগুলো হলুদ হবে না এবং সতেজ থাকবে। এর পরবর্তী পুরা মোহর আটকে গেলে আমাদের ম্যানকোজেব আছে একটা ধূসর ম্যানকোজেব, সাদা সিনোজেব প্রতি ষোলো লিটার বত্রিশ গ্রাম, এবং ডাইমেনশন, ডাইমেনশন হচ্ছে আপনাদের টেবুকোনাজল টাইফ্লুকিস্টোবিন, এটা প্রতি ষোলো লিটারে ছয় গ্রাম হারে স্প্রে করলে এবং ভালো থাকবে। এবং কাটই পোকা বা ছটকা পোকার আক্রমণ যদি দেখেন সেই ক্ষেত্রে আমাদের অ্যাভিশন আছে, অ্যাভিশন নাম করে অ্যামাকটিন বেনজয়েড প্লাস থাইমোথোস্কাম চল্লিশ ডব্লিউজি, এই ওষুধটা দিলেও আপনাদের মোটামুটি পোকার হাত থেকে রক্ষা করতে পারবেন। হ্যাঁ, এরপরে বোরনটা একটু চাকচিক্য বা সুন্দর তৈলাক্ত করতে গেলে আপনার সিনোবন নামে আমাদের একটা ওষুধ আছে, সেটা হচ্ছে আমার ব্রণ, প্রতি ষোলো লিটার বিশ থেকে পঁচিশ গ্রাম পরন্ত বিকালে ঠান্ডার সময় স্প্রে করবেন। মোটামুটি এইগুলা দিলে পরেই ক্ষেত অনেক ভালো এবং আশা করা যায় যে পণ্যগুলো ব্যবহার করছে অনেক ভালো রেজাল্ট এবং ফুলগুলো এখনও ভালো আছে। বাদ বাকি যদি প্রতিকূল কোনো আবহাওয়ায় কোনো ক্ষতিগ্রস্ত না হয় তাহলে আশা করা যায় যে ভালো ভালো এগুলো ঘরে উঠবে এবং ব্যাপক আকারে ফলন আসবে। প্রিয় দর্শক, বিগত যে ওষুধগুলো ব্যবহার করছে আমি সেই ওষুধ সম্পর্কে একটু মাসুদ ভাইয়ের কাছ থেকে শুনবো যে আপনি বিগত কি ওষুধগুলো ব্যবহার করছেন সুরভি এগ্রো, একটু দর্শকের বলেন।
আমি সুরভির রেস্টুরেন্ট দিছি, শেল্টার দিছি, ডাইমেনশন দিছি, আর আপনার ম্যানকোজেব ফিলথেন ফিলথেন এম, এগুলো আমি শুরু থেকে এ টু জেড ফিলথেনটা আমি ব্যবহার করে গেছি।
এম পঁয়তাল্লিশ।
কোম্পানির ওষুধ ব্যবহার করে আমি উপকৃত হয়েছি, আর মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ভাইয়েরা, এখন যে সমস্যাগুলো দেখা দেবে গরমে, এই যে স্টিকগুলা কদমের হলদে এবং লালচে বর্ণ দেখা দেবে, সেই ক্ষেত্রে এটা ওই দানায় পরিণত হওয়ার আগ পর্যন্ত এই ডাটিকে সতেজ এবং সবুজ রাখতে আমাদের অ্যারিস্টোডিয়ন অথবা অ্যারিস্টোডিয়ন না পান তাহলে সেই ক্ষেত্রে ডাইমেনশন অথবা সিনোজেপ, ডাইমেনশন ষোলো লিটার বত্রিশ গ্রাম এবং আপনার ওই ডাইমেনশন হচ্ছিল ছয় গ্রাম ষোলো লিটারে এবং সিনোজেপ বত্রিশ গ্রাম, এটা হারে এই স্প্রে করলে পরেই মোটামুটি আপনাদের সতেজ থাকবে এবং ক্ষতির আশঙ্কা খুবই কম। কদম খেতে আসছি আমরা মাসুদ ভাইয়ের। তা শুরু থেকে যে ওষুধ ব্যবহার করছে দেখেন এই স্টিকগুলা কত কাঁচা এবং সতেজ সবুজ। হ্যাঁ, যদিও দু একটা স্পট দেখা দিচ্ছে, এটা বয়সকালে হয়েই থাকে এভাবে। হ্যাঁ, এটা হতে হতে অলরেডি ফুল মর মানে পুরা বীজ আটকে যাবে, তখন আর সমস্যা নাই। এভাবে থাকলে ক্ষেতটা সুস্থ থাকবে। যাক, এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।